Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
রহমতুল্লাহ, সালাতুত তাসবীহ কি না পড়াই ভালো? জি না পড়াই ভালো। সালাতুত তাসবীহের হাদিস একদল উলামায়ে কেরাম সালাফি ওলামা জাল মৌজু বলেছেন, আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ। কেউ কেউ বলেছেন বিভিন্ন সূত্র থেকে এসেছে, সেজন্য তার একটা ভিত্তি থাকতে পারে, কিন্তু বিষয়টি অত্যন্ত সন্দেহপূর্ণ। একসময় আমরাও সালাতুত তাসবীহ বড় গুরুত্ব দিয়ে পড়তাম, কিন্তু একটি নতুন পদ্ধতির সালাত, আর এই হাদিস অনেক বিজ্ঞ মহাক্কিক গবেষক আলেমরাই জাল বলেছেন, ভিত্তিহীন বলেছেন, বানাওয়াট বলেছেন। সুতরাং এই আমলগুলি না করে উত্তম বিকল্প আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। সালাতের ক্ষেত্রে হচ্ছে তাহাজ্জুদ, কোরআন কারীম দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দ্বারা, কাজ দ্বারা, আমল দ্বারা বিভিন্নভাবে প্রমাণিত এবং তার অসাধারণ ফজিলত রয়েছে। সুতরাং তাহাজ্জুদ পড়ে আল্লাহর সান্নিধ্য লাভ করুন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।